কেন অঙ্কুরিত রসুন খাবেন? American Chemical Society Journal of Agriculture and Food কেমিস্ট্রিতে প্রকাশিত গবেষণায় বলা হয়েছে, অঙ্কুরিত রসুনের মধ্যে রোজকার ব্যবহৃত রসুনের চাইতে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই রসুন খেলে কোলেস্টেরল, রক্তচাপ আর হৃদরোগের ঝুঁকি কমে। নিয়মিত খেলে ক্যান্সার কোষের বৃদ্ধি ঠেকায়। অঙ্কুরিত রসুনে রয়েছে প্রচুর এনজাইম যা হৃদযন্ত্রকে শক্তিশালী করে। আসসালামু আলাইকুম, ভালো ব্র্যান্ডের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বিশেষ পণ্য, অঙ্কুরিত দেশি রসুন। এই রসুন থেকে একটা অঙ্কুর বের হয়ে আসছে। কেন হয় এই অঙ্কুরটা? এটা হচ্ছে একদম পুরনো রসুন, যেগুলো অনেকদিন হয়ে গেছে এবং এগুলো থেকে এই অঙ্কুরগুলো বের হয়ে যায়। এখন বলতে পারেন যে অঙ্কুরিত রসুন কি স্বাস্থ্যের জন্য ভালো? আমি বলবো অবশ্যই ভালো। আমি বলছি না, এটা বলছে ACS, মানে আমেরিকান কেমিস্ট্রি সোসাইটি, যারা গবেষণা করেছে এবং তারা দেখেছে রেগুলার রসুনের চাইতে অঙ্কুরিত রসুনে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা কোলেস্টেরল এবং রক্তচাপ নিয়ন্ত্রণে ভালো কাজ করে। তাই রেগুলার অঙ্কুরিত রসুন খাওয়াটা খুবই জরুরি। অঙ্কুরিত রসুনের তৈরি আচারটি পেতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন। ভালো খান, ভালো কিনুন, ভালো ব্র্যান্ডের সাথেই থাকুন।